সবাই কেমন আছেন? আবারও লাইভে চলে আসলাম। আশা করি আপনারা সুস্থ আছেন। শীতের রাত, সবাই হয়তো এখন শহর, গ্রাম প্রত্যেকটা জায়গায় কম্বল মুড়ি দিয়ে, কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছেন। কেউ বা কাজের সন্ধানে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও ভালোবাসা। আজকে একটু বিশেষ উদ্দেশ্যে লাইভে আসা। তো সবাই আবারও শুভকামনা জানাচ্ছি। আমরা এমন একটা ভৌগোলিক অবস্থানে থাকি বাংলাদেশের। আমরা যদি কোনো কথা বলি, যদি কোনো শব্দও হয়, সেটা সেকেন্ডের মধ্যে আউট অফ বাংলাদেশ হয়ে যায়। This is the problem in our country. আসলে আমরা জাতিগত হিসেবে অনেক আবেগী, আবেগের বশবর্তী হয়ে অনেক কথাই বলে ফেলি। আমিও এর ব্যতিক্রম কিছু না। তবে আমরা সবাই আমার দেশকে ভালোবাসি, সবাইকে ভালোবাসতে চাই। দেখেন, রিসেন্টলি কিছু ঘটনা ঘটলো, কিছু মব হচ্ছে আমাদের দেশে, সেটা নিয়ে মূলত লাইভে আসা। আমি সাধারণত লাইভে খুব কম আসি। কিছুদিন আগে আমাদের শরীফ ওসমান হাদি, তাকে সবাই ওসমান হাদি নামে চেনে। তো রিসেন্টলি তার তাকে শুটাররা গুলি করে মেরে ফেলেছে। তা তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে সেই কামনা করি। যদিও তার সাথে আমার পূর্ব পরিচয় ছিল আগে, সে খুবই একটা ভালো ছেলে এবং দেশকে লিড দেওয়ার মতো সক্ষমতা তার মধ্যে ছিল। তো আমাদের দেশের একটা মাথাকে এক প্রকার শেষ করে ফেলা হয়েছে। তো হাদি মূলত আমি কি বলবো, আমি অনেক বড় করে বলতে চাই না। এরকম ছেলে গত বাংলাদেশের ইতিহাসে খুবই কম জন্ম নেয়, বা তার নেচার, তার দক্ষতা, তার জ্ঞান শক্তি, মেধা, এরকম মেধাবী ছেলে সচরাচর পাওয়া যায় না। তিনি এমন একটা ছেলে, কারোর প্রতি কখনো জুলুম করতে চায় না এবং তার কারণে দেশের কোনো ক্ষতি হবে এরকমটা কখনো করতে চায় না। সবাইকে নিয়ে থাকতে চায়। যদি ভুল ত্রুটি ঊর্ধ্বে তো আমরা কেউ না, কম বেশি ভুল ত্রুটি আমাদের সবারই থাকে। তো সেই জায়গা থেকে মানুষ ভুল ত্রুটি শুধরে দেশেরও একসাথে কাজ করতে পারে, সেই প্লেসটা তৈরি করতে চাই, পরিবর্তন চাই, কোনো প্রতিহিংসা না। আসলে দেশকে পরিবর্তন করতে হলে না, আপনার দেশে 50 বছর কোনো রাজনীতি কোনো 4 বছরে করতে পারে না। তো সেই জায়গাটা হাদি চেয়েছিল। সব মিলিয়ে মানে দুষ্কৃতীরা এবং দেশের যারা ভালো চায় না, তারা চায় নাই যে হাদি বেঁচে থাকুক। কেন হাদি বেঁচে থাকলে তো তারা এই ধরনের কর্মকাণ্ড, অপরাধমূলক কোনো কর্মকাণ্ড পারবে না। তো সেই জায়গাতে কী বলবো আর, আবার কোনো জানি না আর বাংলাদেশে এরকম কোনো ছেলে জন্ম নেবে কিনা বা দেশের হয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করবে কিনা। কারণ আপনি দেখেন, আমি বড় করে কোনো বলছি না যে আপনাকে কেউ একজন ভালোবেসে 50,000 টাকা পকেটে ঢোকাই দিচ্ছে এমনি এমনি, এটা সম্ভব? কিন্তু হাদির ক্ষেত্রে সেটা হয়েছে। ও যে আসনে দাঁড়িয়েছে ওখানকার মানুষেরাই, ওদেরকে মানুষ, দেশের নানা প্রান্তের মানুষ ওকে টাকা দিচ্ছে। যে ও বলেছে যে আমি নির্বাচন করি, তাহলে আমি যদি টাকা আত্মসাৎ করে নির্বাচন করি তাহলে তো আমি আগে আমার ওই টাকা উঠাবো, তাই না? তো সেই জায়গাতে আপনারাই আমার সহযোগিতা করবেন, আপনারা ভোট দেন বা না দেন দোয়া করবেন। প্রত্যেকটা কথা তার হাসি থাকে, এই হাসিটা তার কখনো দেখতে পাবো না। রিসেন্টলি আরও কিছু মব হচ্ছে, একজন হিন্দু ভাইকে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। তো ওই জায়গা থেকে আমি বলবো কি, দেখেন দেশে তো আইন শৃঙ্খলা আছে। আমিও জানি যে আমিও তো মুসলিম, তো ওই আবেগটা আমার মধ্যেও আছে। আপনি আমার নবী বা আল্লাহকে নিয়ে কিছু বলবেন, আমার মাথা খারাপ হয়ে যাবে। তো এখন দেশে সরকার একটা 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 দেশে আইন ব্যবস্থা আছে। আপনি যদি কোনো বিরুদ্ধে কোনো কম থাকে, কেউ যদি আমার আল্লাহ নবীকে নিয়ে বলে, আমি অবশ্যই আগে তাকে জিজ্ঞাসা করতে পারি, তাকে মেরে ফেলতে পারি না। তাকে মেরে ফেলা তো এই শিক্ষা নেই, তাই না? একটা সময় ছিল, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ইন্টারনেট আসার পর থেকে দ্রুত গুজব রটায় যায়। তো কেউ যদি কোনো অপরাধ করে থাকে, কেউ যদি ধর্ম অবমাননা করে, আপনার দেশে আইন ব্যবস্থা আছে, আপনি মানহানি মামলা করেন, দেখেন কি সিদ্ধান্ত হয়, তারপরে আপনি সরকার জিজ্ঞাসা করেন, সরকারকে প্রশ্নবিদ্ধ করেন। কিন্তু আপনি আইন হাতে তুলে নিতে পারেন না। তাহলে তো আপনি তো ওই যে অবমাননা করলো সে তো একটা খারাপ কাজ করে, তার থেকেও বেশি খারাপ কাজ আপনি করছেন তার উপর জুলুম করে। এখন তাকে বোঝাতে হবে, ভাই এই যে আপনি কথাটা বললেন, এটা তো ভালো কথা না, এতে করে মানুষ বিক্ষুব্ধ হবে, আপনার প্রতি হবে। তো আমি জানি না, অতি উৎসাহী জনগণ কিছু আছে, এদের কারণে সমস্যা দেশে মূলত। যে হাদি ভাইয়ের জানাজা হলো, ওই সময় কিছু সংখ্যক লোক দেখলাম যে আপনাদের আমাদের সংসদ ভবনে ঢুকে গেছে। সংসদ ভবনে কারা ঢুকতে পারে?
স্বাধীন দেশে প্রত্যেকটা নাগরিকের স্বাধীনতা আছে। তার মানে এই নয় যে আপনি রেস্ট্রিক্টেড। আমি তো এটাকে রেস্ট্রিক্টেড এরিয়াই বলবো, কারণ এখানে যাওয়ার জন্য যোগ্যতা লাগে, আপনি চাইলেই যেতে পারবেন না। এটা আমাদের বুঝতে হবে সবাইকে। ক্যান্টনমেন্ট এরিয়াতে যখন সেনাবাহিনী ট্রেনিং করা হয়, ওখানে চাইলে কি আপনি যেতে পারবেন? ওখানে যেতে হলে আপনার যোগ্যতা দিয়ে ওই পজিশনে যেতে হবে। তো এই জায়গাগুলো না আমাদের দেশে মিসিং, মানুষ বুঝতে চায় না। মানুষ ভাবে যে তাই স্বাধীন দেশে আমরা সব জায়গায় প্রত্যেকটা এনভায়রনমেন্টে আমরা যেতে পারবো। বা এটা ভুল আছেন আপনারা। তো আমরা তো আবেগে অনেক কথাই বলি, আমাদের টেকনিক্যালি আগাইতে হবে। আমরা ভারতের সাথে কখনো পেরে উঠবো না। অনেকেই, আমি হাসনাত আবদুল্লাহকে পছন্দ করি, তার মানে এই নয় তার প্রত্যেকটা কথাই পছন্দ করি। তার কিছু কথা ভালো, তার ম্যাক্সিমাম কথাগুলি ভালো লাগে। তবে কিছু কথা রিসেন্ট বললো যে সেভেন সিস্টার, ভাই সেভেন সিস্টার আমরা দখল করতে পারবো না। আমাদের তো অস্ত্র নাই, আমাদের শক্তি নেই, ক্ষমতা নেই। আমাদের শক্তি একটাই, দুর্নীতি। আমরা দুর্নীতি করতে করতে পাহাড় সমান করে ফেলেছি। তো এদেশে ওই শক্তিটা আসাটা খুবই ডিফিকাল্ট। আমাদের টেকনিক লাগাইতে হবে। আমাদের দেশের কোনো কথা অত সহজে যেন দেশের বাইরে না চলে যায়। টাকার পাশাপাশি আমাদের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। তো ওই জায়গা থেকে চিন্তা করতে হবে যে আমাদের কথাবার্তা যে পাশের দেশের লোকজন জানতে না পারে, মানে ঘরের কথা যদি বাইরে জেনে যায় তাহলে তো হয়েই গেল। এখন তার সাথে যুদ্ধ করার সক্ষমতা কাদের আছে? পাকিস্তানের আছে, চায়নার আছে, ওরা করতে পারে। আমাদের সেই সক্ষমতা হয় নাই। তো আমরা কারো শত্রু হতে চাই না, আমরা কারো বন্ধু অতটা হতে চাই না যতটা আমাদের প্রয়োজন নেই। ভারত আমাদের মাগনা দেয় না, মাগনা কোনো কিছু দেয় না, আমরা টাকার বিনিময়ে দিই। ওদের অনেক এমপ্লয় আছে, ওদের অনেক স্টুডেন্ট আছে বাংলাদেশে পড়াশোনা করে, চাকরি করে, তারাও তো করে। তো এই যে বেশি সমস্যাটা হয় কি, ধর্মকেন্দ্রিক রাজনীতি বাংলাদেশ এই আমাদের এই সাবকন্টিনেন্টাল কান্ট্রিতে বেশি হয়। ইউরোপীয় ইউনিয়নে কিন্তু এত বেশি ধর্ম অবমাননা নিয়ে রাজনীতি হয় না। তো আবেগী হয়ে লাভ নেই, বিবেক দিয়ে আমাদের কাজ করতে হবে, এই আর কি। আমরা কে হারিয়েছি, তো সেই জায়গা থেকে কিছুটা মন খারাপ। যদিও হাদির সাথে আমার পুরো পরিচয় ছিল, সে একজন ভালো মানুষ, তার জন্য দোয়া করি আল্লাহ তার জান্নাত নসিব করুক, তার ফ্যামিলিকে আল্লাহ সহায়তা করুক, সবাইকে ধৈর্য দান করার ক্ষমতা দান করুক, এই আর কি। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।